ভালো যতদিন ওষুধ চলতো অতদিন একটু স্বাভাবিকভাবে চলতে পারতাম, ওষুধ বন্ধ হইলে আবার পরে একবারেই হাঁটা বন্ধ হয়ে গেছে। পরে এই জায়গায় আসলাম। এই এক মাস যাবৎ যখন হাঁটতে পারি না তখন অনেক কষ্ট হয়েছে যে আমি মনে হয় আর হাঁটতেই পারবো না।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমরান, আমি বরিশাল থেকে আসছি। স্যারের ভিডিও দেখে এখানে আসা আমার। ইনি পেশেন্ট, ইনি আমার মা হয়। তো আমার মা বিগত 2 বছর যাবৎ PLID সমস্যায় ভুগতেছিলেন, PLID L4 L5 সমস্যায় ভুগতেছিলেন। তো আমি বিভিন্ন জায়গায় MRI করাইছি, বিভিন্ন ডাক্তার দেখাইছি, কিন্তু পরবর্তীতে যখন স্যারের ভিডিও দেখলাম, দেখার পরে আমি মাকে নিয়ে এখানে আসলাম, স্যারকে সবকিছু বললাম। তো স্যার যে সাজেশন দিয়েছে এই মতো আমি চললাম। চলার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন আমার মা মোটামুটি সুস্থ। বলা শুরু করলো যে তার মাজা ব্যথা, হাঁটতে পারে না, পায়ের সমস্যা। তো গ্রামে অনেক ডাক্তার দেখাইছি, পরবর্তীতে ঢাকায়ও দুইবার ডাক্তার দেখাইছি। সেই ডক্টররা অপারেশন করার কথা বলেছিল, আবার কেউ কেউ অপারেশন করতে না করেছিল যে অপারেশন করলে এই সমস্যা হতে পারে, হাঁটতে পারবে না, 2-1 বছর পর বিভিন্ন সমস্যা দেখাতে পারে। তো পরবর্তীতে আমি বিভিন্ন জায়গায় করে স্যারের সাথে পরামর্শ নিলাম। তো দেখলাম যে স্যার অপারেশন ছাড়াই এই রোগের চিকিৎসা করে থাকেন। প্রথম যখন ভিডিওটা দেখলাম তখন আমি ভাবলাম যে আমি আগে যাই, হাসপাতালে যাই দেখা করি কি অবস্থা, কিরকম করে। তো আমি আসলাম, এসে দেখলাম যে না ভালো, অবশ্যই এখানে আসলে আশা করা যায় সুস্থ হবে। এসে অনেক রুগী আসছে দেখলাম। পরবর্তীতে আমি আমার মাকে এখানে নিয়ে আসলাম। আসার পরে ভর্তি হলাম স্যারের কথায়। এখন আসলে 10 থেকে 12 দিনের মাথায় এখন মোটামুটি সুস্থ। দেখা গেছে আমি একটা জব করি, যখন গ্রামের থেকে ফোন আসতো এই সমস্যা, সারা রাত কাঁদতেছে, ঘুমাতে পারছে না, তখন তো অবশ্যই কাজে মনোযোগ দিতে পারতাম না যে কি করা যায়, কোন ডাক্তার দেখালে ভালো হবে। তো বিভিন্ন সমস্যায় ভুগছিলাম। আমি অনেক ডাক্তারের কাছে গেছি, প্রায় 2 বছর ধরে অনেক ডাক্তারের কাছে ঘুরেছি, অনেক টাকা নষ্ট করেছি, বিভিন্ন রিপোর্ট করাইছি, বিভিন্ন জায়গায় ভিজিট দিয়েছি ডাক্তারকে। তো পরবর্তীতে এখানে আসার পরে আর আমার সমস্যাটা আর হয় নাই। এখানে আসার পরে আলহামদুলিল্লাহ সুস্থ।
প্রথমে হইল ওই ব্যথা, মাজায় ব্যথা, পরে মাজার থেকে পায়ে নামছে, পায়ে ব্যথা, পরে হাঁটতেই পারতাম না। না হাঁটার পরে ওই পায়ের ভিতরে ফারিয়ে উঠতো, হাঁচি কাশিও দিতে পারতাম না। ভালো যতদিন ওষুধ চলতো অতদিন একটু স্বাভাবিকভাবে চলতে পারতাম, ওষুধ বন্ধ হইলে আবার পরে একবারেই হাঁটা বন্ধ হয়ে গেছে। পরে এই জায়গায় আসলাম। এই এক মাস যাবৎ যখন হাঁটতে পারি না তখন অনেক কষ্ট হয়েছে যে আমি মনে হয় আর হাঁটতেই পারবো না।
আমার মাকে আমি যে স্বপ্ন দিয়ে এখানে এনেছিলাম, যে সমস্যা, কঠিন সমস্যা ছিল, সমস্যা নিয়ে এখানে এনেছিলাম, আলহামদুলিল্লাহ। আর আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন যাতে তিনি বাকি জীবনটুকু সুস্থভাবে চলতে পারে। আর আপনারা যারা এরকম বিভিন্ন সমস্যায় ভুগছেন তারা এখানে আসতে পারেন, আসলে ইনশাল্লাহ সুস্থ হয়ে বাড়ি যেতে পারবেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।